আসসালামু আলাইকুম। আমরা আজকে এই ভিডিওতে শিখব জার্মান ভাষার আলফাবেট ও ধ্বনি তালিকা। আমরা এই ভিডিও শেষে জার্মান ভাষা রিডিং পড়তে পারবো এবং বুঝতে পারবো। চলুন শুরু করা যাক। জার্মান ভাষা শিখতে চাইলে প্রথমেই আপনাকে জার্মান বর্ণমালা বা আলফাবেট সম্পর্কে জানতে হবে। জার্মান ভাষার মোট তিরিশটি অক্ষর রয়েছে, যার মধ্যে ইংরেজি ভাষার সাধারণ ছাব্বিশটি ল্যাটিন অক্ষর এবং অতিরিক্ত চারটি বিশেষ বর্ণ যেমন আ উমলাউট, ও উমলাউট, উ উমলাউট, এসেট রয়েছে। আজকের এই ভিডিও আপনাকে জার্মান বর্ণের সঠিক উচ্চারণ এবং ব্যবহার শেখাতে সাহায্য করবে। আমি খুব শর্টে ইংরেজি থেকে আসা জার্মান ছাব্বিশটি বর্ণ উচ্চারণ করি। আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ত, খা, L, M, N, O, P, Q, R, S, T, U, V, V, X, Y, Z. আমরা এবার জার্মান জার্মান ভাষার আলফাবেটের বিস্তারিত শিখব পরের স্লাইডে। জার্মান ভাষার আ থেকে এম পর্যন্ত আমরা এই স্লাইডে শিখব। আ, আ, আয়ের মতো উচ্চারণ হয়। আমি এখানে জার্মান, বাংলা এবং জার্মান এই বর্ণ দিয়ে জার্মান ওয়ার্ড এবং সেটার বাংলাও দিয়ে দিয়েছি, যাতে আমরা আলফাবেট শিখার সাথে সাথে কিছু জার্মান ওয়ার্ডও শিখে ফেলি বাংলা অর্থসহ। ওকে, আ, আ দিয়ে বাংলা গঠন হচ্ছে আবেন্ড, আবেন্ড মানে সন্ধ্যা। বে, বেতে ব্রট, ব্রট মানে রুটি। সে, সেতে সেলসিউস, সেলসিউস মানে সেলসিয়াস।
ডে, ডেতে ডানকেন, ডানকেন মানে ধন্যবাদ। এ, এতে অ্যান্ডেন, অ্যান্ডেন মানে শেষ করা। এফ, এফতে ফুসবাল, ফুসবাল মানে ফুটবল। গে, গেতে গেনাও, গেনাও মানে ঠিক বা এক্স্যাক্টলি। হা, হাতে হামবুর্গ। ই, ইতে ইমা, ইমা মানে সর্বদা, সবসময়। ইয়ট, ইয়টে ইয়া, ইয়া মানে হ্যাঁ, যেটা আমরা ইংরেজিতে ইয়েস বলি। খা, খা, খাতে জার্মান খমেন, খমেন মানে আসা। এল, এলতে লিস্ট, লিস্ট মানে লাইট। এম, এমতে মিল্চ, এমতে মিল্চ যেটা ইংরেজিতে মিল্ক। ওকে, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই বাকি আলফাবেটগুলো শেখার জন্য। এখানে আমরা শিখব এন থেকে সেট পর্যন্ত। এন, এনতে নুমা, নুমা মানে সংখ্যা। ও, ওতে অর্ট, ওতে ওর্ট, অর্ট মানে স্থান। ফে, ফেতে পাপিয়া, পাপিয়া মানে কাগজ। খু, খুতে আপনার অর্থ মানে খুতে সাধারণত জার্মানে খুব কমই শব্দের অর্থ ওয়ার্ড গঠিত হয়, বাট যখনই খু শব্দ আলফাবেট থাকে সাথে উ নিয়ে নেয়, দুটা মিলে হু উ মিলে খব এর মতো সাউন্ড তৈরি করে। তারপর আছে এয়ার, এরতে রট, হুম এস, এসতে এখানে জুপা। এই এস নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে একটা ভিডিও করব ডিটেলসে, কারণ এস এর উচ্চারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। ওয়ার্ডের শুরুতে, মাঝখানে, শেষে তিন স্থানে তিন ধরনের শব্দ হয়। ঠে, ঠেতে ট্রিনকেন, ট্রিনকেন মানে পান করা। উ, উতে উন্ড, উন্ড মানে এবং। তারপর আছে ফাউ, এটাকে ফাউ বলে। ফাউতে ফিলেন, ফিলেন মানে অনেক। আবার হয় ফোগেল, ফোগেল মানে পাখি। ভে, ভেতে বার্টেন, বার্টেন মানে অপেক্ষা করা। ইক্স, ইক্স, ইক্সে কম, খুব কম শব্দ উচ্চারণ হয়। আমরা পরবর্তী ভিডিওতে আমরা উদাহরণ সহ দেখিয়ে দেব। তারপর হচ্ছে উপসিলন, তারপর আছে উপসিলন, হুম, তারপর সেট, হুম, উপসিলন পরে সেট। ওকে, তারপর স্লাইডে আমরা যাই।
তারপরে জার্মানদের যে নিজস্ব চারটা বর্ণ আছে সেগুলো আমরা শিখব। ওকে, জার্মান ভাষার বিশেষত্ব হলো এর অতিরিক্ত চারটি বর্ণ যা ইংরেজি বর্ণমালায় নেই। এই বর্ণগুলি আপনাকে অবশ্যই শিখতে হবে, কারণ এগুলো ভিন্ন ধ্বনি তৈরি করে এবং শব্দের অর্থ পরিবর্তন করে দেয়। আ উমলাউট, এটা উচ্চারণ হয় এয়ার মতো। আ উমলাউট উচ্চারণ হয় এয়ার মতো। ও উমলাউট উচ্চারণ হয় এর মতো। ও উচ্চারণ ও উমলাউট। এখন ও এর সাথে এক্সট্রা একটা এ হয়, ও এর সাথে এক্সট্রা একটা এ হয়, যেমন of net, off net. ওকে, উ, উ উমলাউট, উ এর সাথে এক্সট্রা একটা এ হবে, উ, টান দিতে হবে উ, যেমন উইবুং, এটা উইবুং, উইবুং মানে অনুশীলন করা। এটা হচ্ছে অ্যাসেট। হুম, অ্যাসেট সাধারণত সেটের মতো উচ্চারণ করে। এখানে উদাহরণ আছে ইস্ট্রাসে, ইস্ট্রাসে। আমরা আমাদের অনেক সময় যদি এস এস থাকে আপনার মোবাইলে অনেক সময় এটা থাকবে না, বা আমাদের কিবোর্ডে যদি এস সেট না থাকে আমরা ডাবল এস দিয়েও এটা বুঝাতে পারি। উমলাউটের ক্ষেত্রেও তাই, যদি আপনার উমলাউট না থাকে ও দিয়ে এক্সট্রা আপনি এ দিবেন। প্রত্যেকটা আমরা তাই দেখতে পাই, আ এর পরে এক্সট্রা এ, ও এর পরে এক্সট্রা এ এবং উ এর পরে এক্সট্রা এ, অর্থাৎ উমলাউটের ওপরে উমলাউট সমান সমান এক্সট্রা এ, উচ্চারণের ক্ষেত্রে তাই হয়। ওকে, এবার আমরা শিখব জার্মান উচ্চারণের বিশেষ নিয়ম। যদিও এখানে বিস্তারিত নাই, আমি পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও দিব, বাট এখানে আমি খুব শর্টই একদম বেসিক জার্মান রিডিং পড়ার জন্য আপনার যা জানতে হবে আমি এখানে তাই তুলে ধরেছি। ওকে, আমরা প্রথমে শিখব শব্দের শেষে বর্ণের পরিবর্তন কিভাবে হয়। এখানে আরও আলোচনা করব বর্ণ সমষ্টির ধ্বনি কিভাবে হয়, জোর দেওয়ার নিয়ম কিভাবে হয় যেটাকে স্ট্রেস বলে, হ্যাঁ, কখন কি কোন জায়গায় আমরা স্ট্রেস দিব সেটা নিয়েও আমরা আলোচনা করব। প্রথমে এটা দিয়ে শুরু করা যাক, শব্দের শেষে বর্ণের পরিবর্তন। জার্মান ভাষায় শব্দের শেষে আসা বর্ণগুলির উচ্চারণ প্রায় পরিবর্তিত হয়। যেমন বে বর্ণটি শব্দের শেষে পে এর মতো উচ্চারিত হয়, কর্প। এখানে উদাহরণ আছে কর্প। ডে উচ্চারিত হয় টে এর মতো, ডে উচ্চারিত হয় টে এর মতো, যেমন খা ই এন ডে, উচ্চারণ হবে কিন্ট।
গে উচ্চারিত হয় কায়ের মতো, যেমন টাক, গুটেন টাক। তারপরে আমরা আলোচনা করব বর্ণ সমষ্টি ধ্বনি। এখানে বলা যেতে পারে যুক্ত বর্ণের ধ্বনি, যদিও এখানে বিস্তারিত নাই, আমরা একটা আলাদা ভিডিও করব জার্মান যুক্ত বর্ণ নিয়ে, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু যুক্তবর্ণ নিয়ে আলোচনা করব, যেমন সে হা একসাথে দুই ধরনের উচ্চারণ হয়, কখনো ক্ষয়ের মতো উচ্চারণ হয়, কখনো শয়ের মতো উচ্চারণ হয়। যেমন এখানে আছে বাখ ইস, হুম অর্থাৎ কখন ক্ষয়ের মতো উচ্চারণ হয়, কখন ইসের মতো উচ্চারণ হয়, এবং যুক্তবর্ণের আরও উচ্চারণ সহ আমরা আরেকটি ভিডিও করব। আশা করি আমাদের পাশে থেকে সেই ভিডিওটি দেখবেন। তারপরে আছে I, A E একসাথে আই উচ্চারণ হয়, যেমন মাইন, হুম মাইন, মাইন মানে আমার। তারপর এস সে হা একসাথে উচ্চারিত হয় স। এখানে উদাহরণ দেওয়া আছে এস সে হা উ এল এ, শুলে, শুলে মানে স্কুলে। তারপর এখানে দেওয়া আছে জার্মান ভাষার যে উপসর্গ ইউজ হয় সে উপসর্গের উপসর্গের ওপরে আমরা জোর দিব কি দিব না, বাট এখানে লেখা আছে স্পষ্ট যে উপসর্গে সাধারণত জোর দেওয়া হয় না, কারণ জার্মান শব্দে সাধারণত শব্দাংশের জোর দেওয়া হয় প্রথম অংশে, প্রথম অংশে জোর দেওয়া হয়। তবে কিছু উপসর্গ যেমন বে, গে, এয়ার, ফেয়ারে জোর পড়ে না। আমরা এটা নিয়েও আরেকটা বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি ছোট হলেও আমি আপনাদেরকে মূল আইডিয়া দিলাম এবং বুঝিয়ে দিলাম যে আসলে এই প্রত্যেকটা টপিক নিয়ে আমরা বিস্তারিত ভিডিও করব। যেমন শব্দের শেষে বর্ণের পরিবর্তন নিয়ে আমরা একটা ভিডিও করব, তারপর বর্ণ সমষ্টির ধ্বনি নিয়ে একটা ভিডিও করব, জোর দেওয়ার নিয়ম নিয়ে আমরা একটা ভিডিও করব। আশা করি পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।